গুড মর্নিং বন্ধুরা, রাধে রাধে। আজ সকাল সকাল দিদাকে নিয়ে দিশার জন্য বেরিয়ে পড়লাম। এই যে গোপালনগর স্টেশনে পৌঁছে গেলাম, একটু হেঁটে সামনের দিকে এগিয়ে যাচ্ছি যেহেতু। দিয়ে দিদা একটু রেস্ট করার জন্য আবার বসে পড়লো। এই যে দিদা বসেছে, এই যে আমি। দিয়ে এই যে আমাদের ট্রেন চলে আসলো রানাঘাট যাওয়ার জন্য। ট্রেনটাতে উঠে পড়লাম। উঠে বেশ জায়গাও পেয়ে গেছি, বসে পড়লাম। এই যে দিদা বসলো, আমি বসলাম, কোনো অসুবিধাই হয়নি। দিয়ে এই যে রানাঘাট স্টেশনে নেমে পড়েছি। নেমে এবার পাঁচ নম্বর প্ল্যাটফর্মে যাচ্ছি হেঁটে ওভারব্রিজ দিয়ে। দিয়ে এই যে শিয়ালদা লোকালে উঠে পড়লাম ব্যারাকপুর যাওয়ার জন্য। এই যে ব্যারাকপুর নেমে পড়েছি ওভারব্রিজ দিয়ে হেঁটে। এই যে প্ল্যাটফর্মের বাইরে, স্টেশনের বাইরে চলে আসলাম ব্যারাকপুর স্টেশন। এবার ব্যারাকপুর স্টেশনের সামনে দিয়ে হেঁটে একটুখানি রাস্তা দেশার, যার জন্য আমরা হেঁটেই যাচ্ছি। এই যে আপনাদের প্রিয় জনপ্রিয় দাদা বৌদির বিরিয়ানির দোকানের সামনে দিয়েই যাচ্ছি। তো এই যে হেঁটে আস্তে আস্তে হেঁটে দিদাকে নিয়ে যে দিশা হসপিটালে পৌঁছে গেছি। এবার দিদাকে নিয়ে আস পৌঁছে গেলাম হসপিটালের মধ্যে। দিয়ে যে কাউন্টারে চলে আসলাম দিদার ওষুধটা নেওয়ার জন্য। নিয়ে এবার আস্তে আস্তে ওপরে একতলায় দিদার ডাক্তার বসবে, তাই সেখানে যাওয়া চলে এলাম। এসে এবার নাম ধরে ডাকার জন্য অপেক্ষায় বসে পড়লাম আমি আর দিদা। এই যে বসে রয়েছি, অপেক্ষা করছি কখন নাম ধরে ডাকবে তাই।
আটটা পঁয়তাল্লিশ থেকে আটটা উনষাটের মধ্যে একটা অ্যাপয়েন্টমেন্ট আছে। তিন চার পাঁচ ছয় সাত নম্বর কাউন্টারে আসবেন। আট পঁয়তাল্লিশ থেকে আট উনষাট পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট है। তিন চার পাঁচ।
দিয়ে এই যে দিদার চোখটাকে এক্স রে করার জন্য ভেতরে নিয়ে যাওয়া হলো। আমি একটা সেলফি তুলে নিলাম। দিয়ে কাজ মিটে গেছে। এই যে আবার স্টেশনে চলে এসেছি বাড়ি আসার জন্য। এই যে আমাদের ট্রেন চলে এসছে, উঠে পড়েছি রানাঘাট লোকাল।